অবিসংবাদিত কমিউনিস্ট নেত্রী কমরেড হেনা দাস ১৯২৪ সালের ১২ই ফেব্রুয়ারি সিলেট শহরে জন্মগ্রহণ করেন। তার বাবা রায়বাহাদুর সতীশচন্দ্র দত্ত এবং মা মনোরমা দত্ত। সাত ভাই বোনের মধ্যে হেনা দাস ছিলেন সর্বকনিষ্ঠ। শৈশবকাল থেকেই তিনি প্রগতিশীল চিন্তা চেতনার সাথে পরিচিত হন। হেনা দাস স্বদেশী গান ও রবীন্দ্রসঙ্গীত গাইতে ভালোবাসতেন। তিনি খেলাধুলায়ও পারদর্শী ছিলেন। পাঠ্য বই ছাড়াও তিনি নানান বই পড়তে ভালোবাসতেন। সে সময়কালে তিনি বিভিন্ন আলোচনা ও বিতর্কে অংশগ্রহণ করতেন। ৩০-এর দশক ছিল বিক্ষোভ, বিদ্রোহ ও আন্দোলনের সূচনাকাল। সারা দেশ তখন ব্রিটিশ বিরোধী আন্দোলন ও স্বাধীনতা সংগ্রামের আগুনে জ্বলছে। হেনা দাসের বাড়ির কাছে গোবিন্দ পার্কে নানান সভা সমাবেশ হতো। তাই তিনি খুব কাছ থেকে দেখেছেন মিছিল সমাবেশ। প্রত্যক্ষ করেছেন স্বদেশীদের উপর বর্বর পুলিশি নির্যাতন। ১৯৩৩ সালে যখন তিনি চতুর্থ শ্রেণীর ছাত্রী, তখন তার প্রিয় দেবীদা মানে বারীন দত্তকে পুলিশ গ্রেফতার করে এবং চরম নির্যাতন করে। এসব দেখে তার শিশু মনে দাগ কেটেছিল। তাদের বাড়িতে তখন আসতো ব্রিটিশ সরকার কর্তৃক নিষিদ্ধ ঘোষিত বিভিন্ন পত্রিকা। হেনা দাস সেগুলো পড়তেন। কৈশোরেই তিনি রাজনীতিতে সক্রিয় হয়ে ওঠেন। সপ্তম শ্রেণীতে পড়ার সময় সশস্ত্র বিপ্লবী আন্দোলনে প্রভাবিত হয়ে যুক্ত হয়ে যান ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামে। ১৯৩৮ সালে প্রগতিশীল ছাত্র সংগঠন নিখিল ভারত ছাত্র ফেডারেশনের সাথে তিনি যুক্ত হন। ওই সময় ছাত্রীদেরও সংগঠনে যুক্ত করার ক্ষেত্রে তিনি নিয়োজিত হন। তার প্রচেষ্টায় প্রতিষ্ঠিত হয় Surma Valley Girls Student Association. ১৯৪৮ সালে পূর্ব পাকিস্তান ছাত্র ফেডারেশন গঠন করার ক্ষেত্রে তার উদ্যোগী ভূমিকা ছিল। হেনা দাস ১৯৪০ সালে প্রথম বিভাগে ম্যাট্রিক এবং ১৯৪২ সালে প্রথম বিভাগে ইন্টারমিডিয়েট পরীক্ষায় উত্তীর্ণ হন। রাজনৈতিক কারণে কিছুদিন প্রাতিষ্ঠানিক লেখাপড়ায় তার ছেদ পড়ে। ১৯৪৭ সালে তিনি বিএ এবং পরবর্তীকালে তিনি বিএড পাশ করেন। এরপর ১৯৬৫ সালে প্রাইভেট পরীক্ষার্থী হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলায় দ্বিতীয় শ্রেণীতে প্রথম হয়ে এমএ প্রথম পর্ব এবং ১৯৬৬ সালে দ্বিতীয় শ্রেণীতে চতুর্থ হয়ে এমএ ডিগ্রিধারী হন। ১৯৪২ সালে হেনা দাস পার্টির সদস্যপদ লাভ করেন। শুরু হয় কঠিন সার্বক্ষণিক জীবন। টানা ১০ বছর তিনি আত্মগোপনে ছিলেন। আত্মগোপনে থাকার সময় তার ছদ্মনাম ছিল কখনো আমেনা, কখনো উষা, কখনো বাঁশরী ইত্যাদি। রাজনৈতিক কারণে বিভিন্ন সরকারের আমলে তিনি গ্রেফতার বরণ করেন। জেলে কাটিয়েছেন বহুদিন। জেলে তার উপর নির্যাতন চালানো হতো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সারা দেশে সংকট বাড়তে থাকে, ভয়াবহ মন্বন্তর হয়। একদিকে ফ্যাসিস্ট শক্তির আক্রমণ প্রতিহত করার বিষয় এবং অন্যদিকে আত্মরক্ষার প্রশ্ন।
১৯৪৩ সালে সারা বাংলায় গড়ে ওঠে নিখিল বঙ্গ মহিলা আত্মরক্ষা সমিতি। হেনা দাস এই সংগঠনের সিলেট এবং সুরমা ভ্যালি প্রতিষ্ঠার কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। নারী আন্দোলনের পাশাপাশি হেনা দাস গণনাট্য আন্দোলনের সাথে যুক্ত হন। গণনাট্য সংঘ এর স্কোয়াডে সঙ্গীত শিল্পী হিসেবে তিনি অংশ নেন। সে সময় কমিউনিস্টদের নেতৃত্বে সারা ভারতে সাংস্কৃতিক আন্দোলনের ইতিহাসে প্রগতিশীল এক নতুন ধারার সৃষ্টি হয়। এই ধারা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের জোয়ারের সৃষ্টি করে। ১৯৪৮ সালে হেনা দাস আত্মগোপন থাকা অবস্থায় সিলেট জেলা কৃষক আন্দোলনের অন্যতম প্রতিষ্ঠাতা কমরেড রোহিণী দাসের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ওই সময় গোপনে তাদের কলকাতায় যেতে হয়। ১৯৪৮ থেকে ৪৯ সালে হেনা দাস নানকার আন্দোলনে বিশেষ ভূমিকা পালন করেন, এই আন্দোলনকে সংগঠিত করেন। ওই সময় তিনি পার্টির গোপন ডেরা তৈরি হলে সেখানে চলে যান। তিনি চা বাগানে গিয়ে সেখানকার শ্রমিকদের বস্তিতে কুলির ছদ্মবেশে নারীদের সংগঠিত করার কাজে নিয়োজিত হন। নারী শ্রমিকদের ট্রেড ইউনিয়ন গড়ে তোলেন। ১৯৪৭-এর পর দমন পীড়নে মহিলা আত্মরক্ষা সমিতি সহ অনেক প্রগতিশীল সংগঠন সে সময় ভেঙে পড়ে। ওই সময় প্রগতিশীল মুসলিম নারীদের সাথে তিনি যোগাযোগ বৃদ্ধি করেন। হেনা দাসের বড় মেয়ের জন্মের পর আত্মগোপনে থাকা তার পক্ষে কঠিন হয়ে যায়। তখন পার্টির আর্থিক অবস্থাও ভালো ছিল না। ১৯৫৮ সালে হেনা দাস ৪ বছরের কন্যাসহ ঢাকায় চলে আসতে বাধ্য হন এবং শিক্ষকতা নিয়ে প্রকাশ্যে জীবন শুরু করেন। তিনি ঢাকার মনিজা রহমান উচ্চ বিদ্যালয়ে যোগদান করেন। এরপর তিনি নারায়ণগঞ্জে মর্গ্যান স্কুলে শিক্ষকতা করেন। ১৯৬১ সালে তিনি নারায়ণগঞ্জ গার্লস স্কুলে প্রধান শিক্ষিকার পদে যোগ দেন। ১৯৮৯ সালে তিনি এই স্কুল থেকেই অবসর গ্রহণ করেন। তার জন্মস্থান সিলেটের পর নারায়ণগঞ্জে ছিল তার সাথে অবিচ্ছেদ্য বন্ধন। হেনা দাস বাংলাদেশের শক্তিশালী শিক্ষক আন্দোলনের ডাক দিয়েছিলেন। তিনি নানাবিধ আন্দোলনের সাথে যুক্ত হয়েছিলেন। ১৯৭৮ সাল থেকে টানা তিনি শিক্ষক সমিতির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। তিনি ডক্টর কুদরতে খুদার নেতৃত্বে বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশনের অন্যতম সদস্য ছিলেন। ১৯৬৯ সালের গণ অভ্যুত্থানের সময় হেনা দাস মহিলা সংগ্রাম পরিষদ প্রতিষ্ঠায় বিশেষ ভূমিকা পালন করেছিলেন। ১৯৭১-এর মুক্তিযুদ্ধের সময় সকল স্তরের উদ্বাস্তু শিক্ষকদের নিয়ে তিনি উদ্বাস্তু শিক্ষক সমিতি গড়ে তুলেছিলেন। তিনি ত্রাণের ব্যবস্থা করেছিলেন। উদ্বাস্তু শিবিরে ৫০টি স্কুল স্থাপনা করে শিশু কিশোরদের শিক্ষার ব্যবস্থা করেছিলেন।
১৯৭০ সালে মহিলা পরিষদ প্রতিষ্ঠা হলে তিনি নারায়ণগঞ্জ শাখার প্রথম সভানেত্রী হিসেবে নির্বাচিত হন। সুফিয়া কামালের প্রয়াণের পর তিনি কেন্দ্রীয় কমিটির সভানেত্রী হিসেবে নির্বাচিত হন। ১৯৮৭ সালে তার স্বামী কমরেড রোহিণী দাস দীর্ঘ রোগ ভোগের পর মৃত্যুবরণ করেন। হেনা দাস রাষ্ট্রীয়ভাবে রোকেয়া পদক সহ বিভিন্ন সম্মানে ভূষিত হয়েছিলেন। রাজনৈতিক কর্মকাণ্ডের পর তিনি নিয়মিত লেখালেখি করতেন। তিনি চার পুরুষের কাহিনী, স্মৃতিময় দিনগুলো, স্মৃতিময় একাত্তর, উজ্জ্বল স্মৃতি, আমার শিক্ষা ও শিক্ষকতা জীবন, নারী আন্দোলন ও কমিউনিস্ট পার্টির ভূমিকা ইত্যাদি গ্রন্থ রচনা করেছিলেন। তিনি শিক্ষক সমিতির মুখপত্র গণশিক্ষার সম্পাদকের দায়িত্ব পালন করেন। কমরেড হেনা দাস আমৃত্যু বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সদস্য ছিলেন। তিনি সমাজতন্ত্র ও সাম্যবাদের রক্ত পতাকা বহন করেছিলেন। পার্টির প্রেসিডিয়াম সদস্য, কন্ট্রোল কমিশনের সদস্য, কেন্দ্রীয় কমিটির সদস্য সহ বিভিন্ন পদে তিনি অধিষ্ঠিত ছিলেন। বিলোপবাদীদের চক্রান্ত থেকে পার্টিকে রক্ষার লড়াইয়ে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। দীর্ঘদিন অসুস্থ থাকার পর ৮৫ বছর বয়সে ২০০৯ সালের ২০ জুলাই অবিসংবাদিত এই কমিউনিস্ট নেত্রী শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।